শনিবার বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায় মঞ্চস্থ হলো প্রাচ্যনাটের দর্শকপ্রিয় নাটক পুলসিরাত। ফিলিস্তিনি লেখক ঘাসান কানাফানির উপন্যাস মেন ইন the সানের গল্প অবলম্বনে নির্মিত এই মঞ্চ নাটকের নির্দেশনা দিয়েছেন কাজী তৌফিকুল ইসলাম ইমন এবং নাট্যরূপ করেছেন মনিরুল ইসলাম রুবেল।
আমিও যেভাবেই হোক কুয়েত পৌঁছাতে চাই, অন্য আর কোনো কিছু নিয়ে ভাবতে পারছি না।
তিন ফিলিস্তিনি তরুণ আবু কায়েস, আসাদ ও মারওয়ান, যারা নিজেদের স্বপ্ন পূরণের আশায় পাড়ি জমাতে চান স্বপ্নের কুয়েতে। লক্ষ্য পূরণে তারা আশ্রয় নেন আবুল খাইজুরান নামের এক ব্যক্তির কাছে, যিনি এক পানিবাহী ট্যাঙ্ক লরির চালক। দশ দিনারের বিনিময়ে তিন যুবককে সীমান্ত পেরিয়ে কুয়েতে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেন খাইজুরান। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, স্বপ্ন পূরণের পথে লরির ভেতরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে তিনজন। এমনই গল্পে অতীতের আরব শাসন ব্যবস্থা ও মানবিক বেদনাকে উপজীব্য করে পুলসিরাত মঞ্চে এনেছে নাটকের দল প্রাচ্যনাট। ফিলিস্তিনি লেখক ঘাসান কানাফানির উপন্যাস ম্যান ইন the sun অবলম্বনে মঞ্চে নাটকটি নির্দেশনা দিয়েছেন কাজী তৌফিকুল ইসলাম ইমন এবং নাট্যরূপ করেছেন মনিরুল ইসলাম রুবেল।
তো উপন্যাসে ঠিক যেভাবে ছিল পুরো গল্প বলাটা, ন্যারেটিভটা আমরা নাটকের এবং বিশেষত একদম মঞ্চ নাটকের জন্য উপযোগী করে এই নাট্যরূপটা তৈরি করেছি।
নাটকটি দেখতে এদিন শিল্পকলায় এসেছিলেন অনেকেই। দর্শকদের মতে পুলসিরাতের গল্প থেকে তারা যেমন পেয়েছেন বার্তা, তেমনি পেয়েছেন নিখাদ বিনোদন।
সফলতার জন্য অনেক দৌড়াদৌড়ি করি, অনেক চেষ্টা করি। যদি আমরা সফল হতে পারি সেটা হয় আমাদের জন্য একটা সাকসেসফুল লাইফ, আর যদি পড়ে যাই সেটাও কিন্তু পুলসিরাতের মতো পড়ে গেলাম, আমাদের জীবনটা ব্যর্থ হয়ে গেল।
ইমিগ্রেন্টসদেরকে নিয়ে ওদেরকে ইলিগাল বলে ডিপোর্ট করা হচ্ছে, ওদেরকে বের করানোর জন্য যে আমাদের চাকরি ওরা খেয়ে দিচ্ছে। তো এই সময়টাতে এরকম একটা সময় এরকম একটা প্লে কিন্তু মানুষকে আরো উদার হতে শেখায়।
পুলসিরাত নাটকে মঞ্চে অভিনয় করেছেন আজাদ আবুল কালাম, মনিরুল ইসলাম রুবেল, মিতুল রহমান, শাহরিয়ার ফেরদৌস সাজিদ সহ আরও অনেকে।
না, আমার চরিত্র দেখলেন তো একজন, মানে সেও মানব পাচারে অংশ নেয়, সেও আসলে একজন, সেও একটা স্ট্রাগলিং লোক, সেও এক জায়গা থেকে আরেক জায়গায় একটা ভিন্ন কৌশলে মানুষদেরকে সে পাচার করে।
সব শান্তি এসে ভর করেছে মাথাটায়।
তবে নাটকের গল্পের শেষে আবুল খাইজুরানের মতোই দর্শকের মনেও জাগে একই প্রশ্ন, ওই তিন মৃত্যু পথযাত্রী কেন আঘাত করল না সেই বন্ধ ট্যাঙ্কের ধাতব দেয়ালে? কি বলেও বললেন না লেখক। Sangeeta Islam, D B C news, Dhaka.